আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব গরুর পা দিয়ে নিহারি। প্রথমে একটি কড়াই চুলার উপর দিয়ে কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভিতরে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গটা ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তার ভিতরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে ওইটাকেও ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা এর ভিতরে আদা দিব 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিব 2 টেবিল চামচ এবং দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমরা এখন লবণ পরিমাণ মতো নিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ ব্যবহার করবেন। অল্প পরিমাণ পানি নিয়ে এই মশলাগুলোকে কষাবো। এখন আমরা হলুদের গুঁড়া দিব 1 চা চামচ, মরিচ দিব 2 চা চামচ, ধনিয়া 2 চা চামচ এবং জিরা গুঁড়া দিব 2 চা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে ফেলব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরুর পাগুলা এর ভিতরে দিয়ে দিব এবং ভালোভাবে মাখিয়ে ফেলবো। ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমরা ঢাকনাতে ঢেকে এই গরুর পাগুলোকে ভালোভাবে কষাবো।
এখন আমরা অল্প পরিমাণে পানি দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কষানো হয়ে গেলে আমরা এই পায়াগুলাকে একটা প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে, আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেই পরিমাণ পানি দিয়ে আপনার ঢাকনাতে ঢেকে চুলা জ্বালিয়ে দিব। এবং আমরা এখানে প্রায় আধা ঘন্টার মতো রেখেছি প্রেশার কুকারের ভিতরে। আপনাদের পায়ের বা সেদ্ধ হওয়া পর্যন্ত আপনি রাখতে পারেন। আমরা আধা ঘন্টা পরই পায়াগুলো নামিয়ে ফেলেছি। আশা করি সবাই ভালো লেগেছে আমাদের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।